Welcome my দাদা ভাই ইউটিউব চ্যানেল। আজকে আমি দশম শ্রেণীর সাজেশন দিচ্ছি। যারা যারা দুই হাজার পঁচিশ সালে মাধ্যমিক দেবে তাদের জন্য সাজেশন। এর আগে আমি সাজেশন দিয়েছি তিনটা টপিকের উপরে, পাটিগণিত, বীজগণিত, জ্যামিতির উপরে সাজেশন দিয়েছি। তোমরা সবাই দেখে নেবে, কোনো রকম সমস্যা হলে বলবে। আর এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এখানে জ্যামিতির জন্য অঙ্ক থাকবে আঠারো নম্বরের এমসিকিউ এক। এখানে ত্রিকোণমিতির জন্য অঙ্ক থাকবে আঠারো নম্বরের ত্রিকোণমিতি পার্টের একটি এমসিকিউ, একটি শূন্যস্থান, একটি এক নম্বরের সত্য মিথ্যা, আর দুইটা হচ্ছে দুই নম্বরের, দুই মানে চার নম্বর, আর হচ্ছে এগারো নম্বরের এগারো নম্বরের থাকবে দীর্ঘ উত্তর প্রশ্ন, যার মধ্যে যার মধ্যে তিন নম্বরের দুটো কোশ্চেন আর একটা হচ্ছে পাঁচ নম্বরের কোশ্চেন, এই মিলে। ত্রিকোণমিতি পাঠের সাজেশনের জন্য এমসিকিউ এর পেজ নম্বর দুইশো সাতাত্তরের চোদ্দোর এর দুই নম্বর, তিন নম্বর, পাঁচ নম্বর, তিনশো সত্তরের বারোর এর দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, তিনশো বারো এর নয়ের এ এক নম্বর, দুই নম্বর, তিনশো আঠাশের চব্বিশের তিন নম্বর, পাঁচ নম্বর, শূন্যস্থান, দুইশো সাতাত্তর পেজের চোদ্দোর এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, তিনশো সতেরো পেজের বারোর সির এক নম্বর, দুই নম্বর, তেরোর নম্বর চার, পেজ নম্বর তিনশো বারো এর নয়ের সির দুই নম্বর, তিন নম্বর, পেজ নম্বর তিনশো আঠাশের চব্বিশের সির এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর। এরপর সত্য মিথ্যা, সত্য মিথ্যার জন্য পেজ নম্বর দুইশো সাতাত্তরের চোদ্দোর বির দুই নম্বর, এক নম্বর, দুইশো ছিয়ানব্বই পৃষ্ঠার নয়ের এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, নম্বর চার, তিনশো বারো পৃষ্ঠার নয়ের বীর এক নম্বর, দুই নম্বর, তিনশো সতেরো পৃষ্ঠার বারোর বীর এক নম্বর, দুই নম্বর, তিনশো আঠাশ পৃষ্ঠার চব্বিশের বীর এক নম্বর। এবার সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে দুই নম্বরের প্রশ্ন, দুই নম্বরের দুটি প্রশ্ন, দুই নম্বরের দুটি প্রশ্ন থাকবে। এবার পেজ নম্বর দুইশো সাতাত্তরের পনেরোর নাম্বার চার, নাম্বার এক, প্রয়োগ নম্বর আট নম্বর, নয় নম্বর, এগারো নম্বর, তেরো নম্বর, পেজ নম্বর দুইশো সাতাত্তরের চার, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নম্বর তেরো, পেজ নম্বর তিনশো একের প্রয়োগ নম্বর কুড়ি, একুশ, পেজ নম্বর তিনশো তিনের ছয়ের নাম্বার তিন, চার, ছয়, সাতের এক নম্বর, আট নম্বর, নয়ের হচ্ছে নাম্বার দুই আর এগারো নম্বর, পেজ নাম্বার তিনশো বারো এর দশের দুই নম্বর, তিন নম্বর, পাঁচ নম্বর, প্রয়োগ নম্বর চল্লিশ, পেজ নাম্বার হচ্ছে তিনশো দশের।
পেজ নম্বর তিনশো সতেরো এর তেরোর এক নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, প্রয়োগ নম্বর এগারো, নম্বর নয়। পেজ নম্বর দুইশো তিনশো আঠাশের পঁচিশের এক নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, তিনশো সাত সাত পৃষ্ঠার প্রয়োগ নম্বর তিরিশ, পঁয়ত্রিশ, সাঁইত্রিশ, উনচল্লিশ, বিয়াল্লিশ। পেজ নম্বর তিনশো এগারোর নম্বর তিনের ছয়, দুই, সাত, চারের এক। এরপরে তিনশো বারো পৃষ্ঠার ছয়ের এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, পাঁচ নম্বর। পেজ নম্বর তিনশো ষোলো এর পাঁচ নম্বর, ছয় নম্বর, আট নম্বর, নয় নম্বর, প্রয়োগ নম্বর আট, সাত, এগারো। পাঁচ নম্বরে হাইট অ্যান্ড ডিস্টেন্সের জন্য থাকবে পেজ নম্বর তিনশো ছাব্বিশের সাত নম্বর, আট নম্বর, নয় নম্বর, দশ নম্বর, এগারো নম্বর, চোদ্দো নম্বর, পনেরো নম্বর, ষোলো নম্বর, সতেরো নম্বর। যারা যারা শুধুমাত্র অঙ্কেতে পাশ করতে যাও এমসিকিউগুলো এবং অর্থাৎ অবজেক্টিভ কোশ্চেনগুলো করলেই হবে। আর যারা হান্ড্রেড পার্সেন্ট মার্কস অর্থাৎ নব্বইয়ের মধ্যে নব্বই পেতে চাও, এই সাজেশনটা ফলো করলে খুব ভালো কাজ হবে। এবার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, যাতে পরবর্তী ভিডিওটা সবার আগে তোমরা দেখতে পারো। ধন্যবাদ সবাইকে।